নীল ও তৃণার বিচ্ছেদের খবর চারদিকে ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অভিনেত্রী Trina Saha তার অভিনয় কেরিয়ারের জার্নি শেয়ার করেন। তিনি বলেন যে, ওখানে কাজ করতে করতেই আমি অভিনয়ের অফার পাই। বাড়ির পাশেই ছিল একজন জনপ্রিয় পরিচালক। বাবা মাকে না জানিয়েই অডিশন দিতে গিয়েছিলাম। ফেসবুকের ছবি থেকেই ওই অডিশনের জন্য ডাক পেয়েছিলাম। খুব খারাপ অডিশন দিয়েছিলাম, কিন্তু জানি না কিভাবে আমি সিলেক্ট হয়েছিলাম। প্রযোজক আমাকে প্রথম দিনই ওজন কমাতে বলেছিল। ওর কথাটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। তখন আমার ওজন ছিল ৭২ কেজি আর এখন ৫৪। সম্প্রতি নীল আর তৃণার বিচ্ছেদ প্রসঙ্গে Trina Saha গুজব হিসেবে বিষয়টাকে উড়িয়ে দিয়েছিল। তবে এবার ঈদের পরপরই আবারও নীল তৃণার বিচ্ছেদের খবর চারদিকে ভাইরাল হয়েছে। সত্যি সত্যি নাকি তাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আর তৃণার পরিবার থেকে তেমনটাই ইঙ্গিত পাওয়া গেল। জানা গেছে যে দুই পরিবারের মধ্যেও নাকি ঝামেলা চলছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।